দোল উৎসব হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে দোলযাত্রা বা হোলি উৎসবে পরিণত হয়েছে। দোল পূর্ণিমা মূলত ভালোবাসা, ভক্তি ও আনন্দের প্রতীক। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়েছে। আজকের এই ভিডিও থেকে আমরা জানব দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে, তার সময়সূচি এবং দোল পূর্ণিমা কেন পালন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমার সময়কাল থাকছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে স্বভাবতই মানুষের মনে প্রশ্ন আসছে যে দোল পূর্ণিমার পূজা এবছর কোন সময় করা হবে। আজ এই ভিডিওতে দোল পূর্ণিমা সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। প্রথমেই এবছর দোল পূর্ণিমার সময়সূচি জানিয়ে দিই। এবছর দোলযাত্রা তথা দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন বা তেরোই মার্চ সকাল দশটা আঠাশ মিনিট থেকে, যা থাকবে পরের দিন উনত্রিশে ফাল্গুন বা চোদ্দই মার্চ শুক্রবার দিন সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা পালন করতে হবে চোদ্দই মার্চ শুক্রবার দিন। দোল পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ, যাকে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া বলে থাকি, সেটি সম্পন্ন করতে হবে তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। যদিও দোল এবং হোলি একই উৎসব, তবুও এগুলোর বিভিন্ন বিভিন্ন পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বাংলায় রাধা ও কৃষ্ণকে কেন্দ্র করে উদযাপন করা হলেও দোল উৎসব বিষ্ণুর অবতার নরসিংহ এবং ভক্ত প্রহ্লাদের গল্পের উপর ভিত্তি করে তৈরি হয়েছে।
এবছর হোলিতে চন্দ্রগ্রহণের যোগ তৈরি হয়েছে। এই চন্দ্রগ্রহণ হল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ চোদ্দই মার্চ শুক্রবার সম্পন্ন হবে। গ্রহণের সময়কাল থাকছে শুক্রবার সকাল দশটা পঁচিশ মিনিট থেকে দুপুর দুটো চল্লিশ মিনিট পর্যন্ত। কিন্তু যেহেতু চন্দ্রগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, তাই কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে কোনো বাধা নেই এই দিন। দোলযাত্রা বা হোলি উৎসব মানেই হলো রঙের উৎসব। একে আমরা বসন্ত উৎসবও বলে থাকি। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনেই। ছোট থেকে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠে এবং রং খেলার পর মিষ্টিমুখ করে এই আনন্দের সমাপ্তি ঘটে। বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে হোলি উৎসব পালন করা হয়। শুধু তাই নয়, দেশের বাইরেও বিদেশিদের মধ্যেও এর প্রচলন দেখা যায়। দোল পূর্ণিমার দিন হোলির রঙে সবাই নিজেকে রাঙিয়ে তোলে এবং সমস্ত বিচ্ছেদ ভুলে এক হয়ে যায়। দোল বা হোলি একই অনুষ্ঠান হলেও দুটি অনুষ্ঠান কিন্তু একই দিনে পড়ে না। দোলযাত্রা বা বসন্ত উৎসব একান্তই বাঙালিদের উৎসব, আর হোলি হল অবাঙালিদের উৎসব। বাঙালিদের মধ্যে দোলযাত্রাকে বসন্তের আগমনী বার্তা হিসেবে বিবেচনা করা হয়। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত হয়েছিলেন। সেখান থেকেই দোলযাত্রা শুরু। আবার চোদ্দশো ছিয়াশি সালে এই দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল। তাই ফাল্গুন মাসের এই দিনটিকে গৌড়ীয় পূর্ণিমাও বলা হয়ে থাকে। আবার অন্যদিকে পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। এবার চলুন জেনে নিই হোলিতে রঙের ব্যবহার কবে থেকে শুরু হয়েছিল। প্রাচীনকালে প্রাকৃতিক রং দিয়ে খেলা হতো এই হোলি। বিশেষ করে ফুলের রেণু থেকে তৈরি প্রাকৃতিক আবির দিয়ে রং খেলা হতো। হোলির ব্যবহার কিভাবে শুরু হয়েছিল এই প্রশ্নের উত্তরে হরিদ্বারের পণ্ডিত শ্রীধর শাস্ত্রী বলেছেন যে হোলি উৎসব হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব। এই উৎসব সৌভ্রাতৃত্বের প্রতীক ও অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। ধর্মীয় গাথা অনুসারে শ্রীকৃষ্ণ সমস্ত কলা দ্বারা সমৃদ্ধ ভগবান বিষ্ণুর অবতার বর্ণে ছিলেন কালো এবং রাধা ছিলেন ফর্সা। এই বিষয়ে শ্রীকৃষ্ণ যখন মা যশোদাকে অভিযোগ করে বলেন তার গায়ের রং কালো কিন্তু রাধা কেন ফর্সা, তখন মা যশোদা ছেলেকে মজা করে বলেছিলেন তিনি যদি রাধার গায়ে রং লাগিয়ে দেন তাহলে তার গায়ের রং আর ফর্সা থাকবে না। বলা হয় এই ঘটনাটি ঘটেছিল ফাল্গুন মাসেই, তাই এরপর থেকে শুরু হয় রঙের ধারার খেলা। এই দোল পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রত কথাতেও আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। দোল পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে রাধাকৃষ্ণের পুজো করবেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে এদিন আবির তথা রং নিবেদন করবেন। আপনি যদি আপনার ইষ্ট দেব বা দেবীর পূজা করেন, তার উদ্দেশ্যেও এদিন আবির বা রং নিবেদন করতে হয়। আপনি যে দেবদেবীরই পূজা করুন না কেন, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তিন প্রকার আবির বা রং অবশ্যই এই দিন পারলে ভগবানকে নিবেদন করুন, যার মধ্যে লাল বর্ণের আবির থাকা অতি আবশ্যক। এবং পূর্ণিমার দিন অবশ্যই বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। আপনি চাইলে মা লক্ষ্মীর পদচিহ্ন বা আলপনাও আপনার বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত আঁকতে পারেন। এদিন বাড়ির ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সম্ভব হলে গঙ্গা স্নান করবেন। এই দিন সম্ভব হলে লক্ষ্মী নারায়ণের বা রাধাকৃষ্ণের পূজা নিষ্ঠা সহকারে সম্পন্ন করবেন। দোল পূর্ণিমার দিন অনেকেই সত্যনারায়ণের ব্রত করে থাকেন। এই দিন যদি সম্ভব হয় তাহলে এই ব্রত অবশ্যই পালন করুন। তবে যে পূজাই করুন না কেন, সবার প্রথমে দেব বা দেবীর পায়ে আবির বা রং অবশ্যই নিবেদন করবেন। এই দোল পূর্ণিমার দিন আবির খেলা কেন প্রয়োজন হয়, কেন আমাদের পুজোতে এই রং বা আবির নিবেদন করতে হয়, সেটি আমাদের সবার প্রথমে জানা প্রয়োজন। এই প্রসঙ্গে বলি, এই বসন্ত উৎসব বা রঙের খেলা বা আবির খেলার পিছনে রয়েছে মূলত দুটি কারণ। একটি হলো আধ্যাত্মিক এবং অপরটি হলো বৈজ্ঞানিক। এই আধ্যাত্মিক কারণের সঙ্গে হোলিকা দহনের কাহিনী যুক্ত রয়েছে। যদিও আপনারা এই ঘটনাটি জানেন, তবুও আমি সংক্ষেপে একটু বলে রাখলাম। হিরণ্যকশিপুর নামে এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি খুব অহংকারী প্রকৃতির ছিলেন। অহংকারের বশবর্তী হয়ে নিজেকে ভগবানের সমকক্ষ ভাবতে শুরু করেন। তার প্রজারা তার অত্যাচারে ভয়ে তাকে ভগবান মানতে শুরু করে। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ তার বাবা হিরণ্যকশ্যপকে ভগবান মানতে কিছুতেই রাজি ছিলেন না।
তখন হিরণ্যকশিপু তার রাক্ষসী বোন হোলিকাকে দায়িত্ব দিলেন প্রহ্লাদকে হত্যা করার। রাক্ষসী হোলিকার বর ছিল যে তিনি কখনো আগুনে ক্ষতি হবেন না। তাই হিরণ্যকশ্যপের নির্দেশে তার বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করে, কারণ সে জানত আগুনে পুড়ে তার মৃত্যু হবে না। ভক্ত প্রহ্লাদ কিন্তু অগ্নিদগ্ধ হয়নি। প্রহ্লাদের সত্যিকারের ভক্তিতে ভগবান বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন, কিন্তু হোলিকা তার ক্ষমতার অপব্যবহার করায় সেই আগুনে সে ভস্মীভূত হয়ে গিয়েছিলেন। সেই দিন থেকেই ফাল্গুনী পূর্ণিমাতে হোলি তথা দোল উৎসব পালিত হয়। এই হোলিকা দহনের পরের দিন ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেন। তাই ফাল্গুন মাসের এই পবিত্র দিনটি অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় হিসাবে গণ্য করা হয়েছে। শুধু আধ্যাত্মিক কারণে নয়, হোলি উৎসব পালন করার পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণও। যেহেতু বছরের এই নির্দিষ্ট সময়টি হলো ঋতু পরিবর্তনের সময়, অর্থাৎ এই সময় নতুন ঋতুর আগমন ঘটে, সেই কারণে মূলত বাতাসে বিভিন্ন ক্ষতিকর জীবাণু, ভাইরাস ইত্যাদি অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব, পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই সময়কাল বসন্ত উৎসব পালন করা হয়। সবাইকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।